بسم الله الرحمن الرحيم।
আসমায়ে হুসনার ফজিলত। হজরত আবু হুরায়রা রহমাতুল্লাহ আলাইহি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলার ৯৯টি নাম রয়েছে, যে তা মুখস্থ করবে সে বেহেশতে প্রবেশ করবে। এ হাদিসের অন্যত্র এরূপ আছে, যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করে নেবে সে নিশ্চয়ই বেহেশতে প্রবেশ করবে। এই নামগুলো হচ্ছে আল্লাহর, যিনি ব্যতীত কোনো মাবুদ নেই।
ইয়া আল্লাহ,
যে ব্যক্তি দৈনিক ১০০ বার আল্লাহ নামটি জিকির করবে, আল্লাহ পাক তার ঈমান সুদৃঢ় করে দেন। পার্থিব কোনো লোভ, লালসা বা ছলনা তার ঈমান নষ্ট করতে পারে না।
ইয়া রহমান,
যে ব্যক্তি দৈনিক প্রত্যেক নামাজের পর ১০০ বার ইয়া রহমানু পড়বে, ইনশাআল্লাহ তার অন্তর সর্বপ্রকার কর্কশতা ও গাফলতি দূর হবে।
ইয়া রহিম,
যে ব্যক্তি দৈনিক প্রত্যেক নামাজের পর ১০০ বার ইয়া রহিমও পড়বে, আল্লাহ তার দুনিয়াবি বালা মুসিবত সব দূর করে দেবেন।
ইয়া মালিক,
যে ব্যক্তি ফজরের নামাজের পর প্রত্যহ ১০০ বার ইয়া মালিকু পড়বে, আল্লাহ তাআলা তাকে ধনী করে দেবেন।
ইয়া কুদ্দুস,
যে ব্যক্তি প্রত্যহ সূর্যাস্তের সময় এই নামটি ১০০ বার পাঠ করবে, আল্লাহ তার মনের বিদ্বেষ দূর করে দেবেন।
ইয়া সালাম,
যে ব্যক্তি বেশি বেশি এই নাম পাঠ করবে, আল্লাহ তাকে সকল প্রকার বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখবেন।
ইয়া মুমিন,
যে ব্যক্তি কোনো ভয়ের সময় ৩৩ বার এই নামটি পড়বে, আল্লাহ সর্বপ্রকার ভয়, ভীতি ও ক্ষতি থেকে তাকে নিরাপদে রাখবেন।
ইয়া মুহাইমিন।
যে ব্যক্তি গোসল করে দুরাকাত নামাজ পড়ে খাস দিলে 100 বার এই নামটি পড়বে, আল্লাহ তার ভেতর ও বাহির পবিত্র করে দেবেন।
ইয়া আজিজ।
যে ব্যক্তি 40 দিন পর্যন্ত একাধারে 40 বার এই নাম পড়বে, আল্লাহ পাক তাকে সম্মানিত ও অমুখাপেক্ষী করে দেবেন।
ইয়া জব্বার।
কেউ যদি উক্ত নামটি হাতের আংটির পাথরে খোদাই করে ব্যবহার করে, তবে সে যেখানেই গমন করুক না কেন লোকে তাকে সম্মান করবে।
ইয়া মুতাকাব্বির।
যে ব্যক্তি নিদ্রা যাওয়ার পূর্বে অজু করে পবিত্রতাবস্থায় 21 বার এই নাম পাঠ করবে, আল্লাহ তাকে ভয়ভীতিপূর্ণ কোনো স্বপ্ন দেখাবেন না।
ইয়া খালিক।
যে ব্যক্তি একাধারে 7 দিন পর্যন্ত এই নামটি সদা সর্বদা জিকির করবে, আল্লাহ তাকে সকল প্রকার আপদ বিপদ থেকে মুক্ত করবেন।
ইয়া বারি।
যে ব্যক্তি প্রত্যহ 7 বার করে এই নাম জিকির করবে, আল্লাহ তাকে কবরের আযাব মাফ করে দেবেন।